আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দাঁড়ান।
মোবাইলের ফ্ল্যাশ লাইট দিও না।
আসসালামু আলাইকুম। গাভীটা অনেকক্ষণ দাঁড়ানো ছিল আসলে, দাঁড়ানোর পরে এইমাত্র শুইছে। তো আশা করতেছি বাচ্চা ভালোভাবেই যে পজিশন আছে ওই পজিশনে আসলে নিজে নিজে হয়তো বাচ্চা ডেলিভারি করবে। আর যদি মনে হয় সহযোগিতা প্রয়োজন, দেন আমরা সহযোগিতা করব। আসলে আমরা সাধারণত যেটা করি, আমরা সবসময় অনেকেই এটা করি যে বাচ্চা দেওয়ার সময় হলে আমরা দ্রুত করে ফেলি এবং গাভীকে সময় না দিয়ে নিজেরাই চেষ্টা করি যে হাত দিয়ে বের করে আনার জন্য। তবে এটা যদি কমপ্লিকেশন যদি থাকে তাহলে আসলে করা উচিত, তবে তার আগে গাভীকে কিছুটা সময় দেওয়া উচিত। অ্যাটলিস্ট আমরা যেটা মনে করি সেটা হচ্ছে অ্যাটলিস্ট দুই ঘন্টা পরিমাণ সময় দেওয়া উচিত। তো আমাদের কাছে এই মুহূর্তে মনে হয় গাভীটা সব দিক থেকেই রিল্যাক্স আছে। তো এখন শুইছে, শোয়ার পরে আমার কাছে মনে হচ্ছে যে প্রেশারটা আছে ওই প্রেশার অনুযায়ী সেটা হয়তো স্বাভাবিকভাবে ডেলিভারি হয়ে যাবে। হয়তো আমাদের একটু সহযোগিতা লাগতে পারে। ইনশাল্লাহ আমরা আমরা প্রস্তুত আছি। একটু এদিকে টান দেন। হুম, আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দাঁড়ান, লাইটটা লই নিয়ে আসেন এদিকে, দূরে আইবনি ফাইভ। এই মোটরটা দেন ভাই, আরে তেন আরে দেন দেন। আচ্ছা, আমরা যেটা করি আসলে সেটা হচ্ছে বাচ্চা হওয়ার সাথে সাথে আমরা এটাকে গায়ে যে ময়লাটা আছে সেটা ধুয়ে দেওয়ার চেষ্টা করি। এটা হয়তো অনেকেই করেন, অনেকেই করেন না। তবে এটার একটা কারণ হচ্ছে আসলে এটা এটা যদি আমরা আসলে গরু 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 যেই ময়লাটা থাকে পিছ পিছলে যে ময়লাটা থাকে এই ময়লাটা আসলে চলে যায় খুব দ্রুত। কারণ এটা না করলে অনেক সময়ের ব্যাপার হয়। অনেকে চিন্তা করতে পারেন গরু ঠান্ডা লাগে কি না লাগে, কিন্তু আসলে এটা আমরা চিন্তা করি না। দাও এবার আসলে ধরেন শুধু পানিটা এটা যত দ্রুত সম্ভব আসলে মুছে দেওয়া উচিত, কারণ যদি আমরা শুধুমাত্র না ধুয়ে যদি মুছতে যাই এটা অনেক সময়ের ব্যাপার। তো এই সময়টা আসলে গরু অনেক সময় ঠান্ডা লেগে যায়। পজ কর। তো আমরা এটাকে মায়ের সামনে নিয়ে আসছি। মা এখনো শোয়াতে আছে, মা খেরের মধ্যে রাখার কারণে মা খের খাওয়া নিয়ে ব্যস্ত। আলহামদুলিল্লাহ বাচ্চাটা সুস্থ সবল আছে মনে হয়, মাশাআল্লাহ। আকার আকৃতিতে সব দিক থেকেই মাশাআল্লাহ। এটা আসলে যত দ্রুত সম্ভব গরুকে ঠিকমতো মুছে দিতে হইব। আচ্ছা, এই গাভীটা আগের বার একটা বকনা বাছুর দিছিল, এবার একটা ষাঁড় বাছুর। আলহামদুলিল্লাহ আগের বার একটা মায়ের কালার হয়েছিল, এবার একটা একদম প্রপার ফ্রিজিয়ান কালার। সেটি বন্ধ কর, বন্ধ করে আবার কাজ কর, ঠিক আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ গাভীটা বাচ্চা দিয়ে শেষ করছে। আসলে অনেকক্ষণ এটা আসলে একটু ক্লান্ত ছিল, বয়স্ক গরু, এটাই নিয়ে প্রায় ছয়টা বাচ্চা দেওয়া হয়ে গেছে। যদিও আমাদের কাছে এই নিয়ে সেকেন্ড বাচ্চা, এর আগে আরও চারটা বাচ্চা আসলে দিয়ে দিছে। তো একটু বয়সের কারণে এটা একটু সমস্যা একটু বেশি। তো ওটা বাছুর দেওয়ার পর অনেকক্ষণ শুয়েছিল, শোয়ার পরে এই মাঠটা উঠলো। উঠার পরে এখন আমরা এটা আর একটা পরিষ্কার করে দিতেছি, কারণ আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ যাতে আধা ঘন্টার মধ্যে বাচ্চাকে শাল দুধটা খাওয়াইতে পারি। তো বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা অলরেডি মুভমেন্ট শুরু করে দিছে। তো আমরা প্রথমে যেটা করতেছি সেটা হচ্ছে গরম পানি দিয়ে ন্যাকড়াটা ধুয়ে একটু ওলানটা পরিষ্কার করে দিতেছি, যাতে আসলে কোনো ধরনের জীবাণু টিবাণু না থাকে। কি।
বাছুর জন্মের পরবর্তী সময়ে শাল দুধ খাওয়ানোটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই শাল দুধের মধ্যে আসলে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস এবং হচ্ছে যে একটি নবজাতক বাচ্চার আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে যা যা দরকার সকল কিছু কিন্তু এক শাল দুধের মধ্যে পাওয়া যায়। তো একটা বাছুর যে পরিমাণ শাল দুধ খেতে চায় তাকে আসলে ওই পরিমাণে শাল দুধ খাওয়াইতে হবে, এতে কোনো আসলে কার্পণ্য করা যাবে না। প্রয়োজনের অতিরিক্ত এমনিতেও বাছুর খাবে না, সো এটা নিয়ে চিন্তার বিষয় নেই।